সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. Title R thumbnail দেখে তো গাইস তোমরা বুঝে গেছো যে ভাই আজকের ভিডিওতে কি হইতে যেতেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আমরা খেলতে যেতেছি এগারো হাজার টাকার একটা টুর্নামেন্টের সেমিফাইনাল, যেখানে কিনা ভাই আমরা ভয়ানক লেভেলের ডমিনেশন দিয়া পয়েন্ট টেবিলে টপ ওয়ান করে ফাইনালে উঠে যাই। এন্ড কেমনে আমরা এরকম পয়েন্ট টেবিলে টপ ওয়ান করলাম সেটাই দেখতে পারবা তোমরা আজকের এই ভিডিওতে। তবে তার আগে আগের ভিডিও নিয়ে কিছু কথা বলে নেই। গত ভিডিওটা আমি সোলো টুর্নামেন্ট নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, যেখানে ভাই আমার ভরপুর প্রফিট করতে দেখে কিছু কিছু মানুষ কমেন্ট বক্সে কমেন্ট করতেছিল যে ভাই আমি নাকি জুয়া খেলতেছি, লিটারালি ভাই জুয়া খেলতেছি, এত কষ্ট করে ছয় বছর ধরে গেমের ভিতরে স্কিল বানায়া তারপর প্রো প্লেয়ার হয়ে এখন যখন ভাই একটু সোলো টুর্নামেন্ট খেলতে গেছি এখন নাকি ভাই জুয়া খেলতেছি। আসলে ভাই তোমরা কোনটা জুয়া আর কোনটা স্কিল বেসড এটা ভাই একটু পার্থক্য করতে শিখো। জুয়া হচ্ছে ভাই সম্পূর্ণ ভাগ্যের উপরে খেলা হয়, মানে তুমি সম্পূর্ণ ভাগ্যের উপরে ভরসায় থাকবা, তুমি একটা জায়গায় টাকা লাগাবা, তোমার ভাগ্যে থাকলে তুমি পাবা, না ভাগ্যে থাকলে তুমি পাবা না। বাট ফ্রি ফায়ারের টুর্নামেন্ট এটা হচ্ছে ভাই সম্পূর্ণ স্কিল বেসড একটা জিনিস। তোমার স্কিল ভালো থাকলে তুমি এখানে প্রফিট করতে পারবা, আর যদি তোমার স্কিল ভালো না থাকে, তুমি যদি নুব হও তাহলে প্রফিট করতে পারবা না। আমি শিওর গাইজ এই ধরনের কমেন্টগুলো শুধুমাত্র নুবেরাই করে, কারণ প্রো প্লেয়াররা তো আমাদের ক্রেজি ট্যুর প্রো টুর্নামেন্ট অ্যাপে খেলে খেলে ভরপুর প্রফিট করতেছে। আর এই অ্যাপটা তোমরা ক্রেজি ট্যুর ডট প্রো লেখা সার্চ করলে গুগলে পেয়ে যাবা। আমি আরো একটা কমেন্ট বেশি পাইছিলাম, সেটা হচ্ছে ভাই আমি নাকি র্যাঙ্ক খেলতেছি। তোমরা সোলো টুর্নামেন্টের ভিতরে এই হার্টের চিহ্নটা দেখা তোমরা সবাই বলতেছিলে যে ভাই ওইটা নাকি র্যাঙ্ক ম্যাচ ছিল। আমি জানি না তোমরা আপডেটের পর কে কে সোলো টুর্নামেন্ট খেলছো, তোমরা একটু খেলে দেখো ভাই, ওইটা টুর্নামেন্টও শো করে এখন। তারপরেও যদি কারো মনে হয় যে আমি র্যাঙ্ক খেলা সেটা টুর্নামেন্ট বানায় ভিডিও ছেড়ে দিছি, তাহলে আমি তোমাদেরকে বলতে চাই ভাই আমার এত বছরের ইউটিউব ক্যারিয়ারে আমি কোনোদিন এরকম উল্টাপাল্টা ভিডিও বানাই নাই, আর আমি এতটা বট বা শেষরা প্লেয়ারও না যে ভাই র্যাঙ্ক রে টুর্নামেন্ট বানায় ছেড়ে দিব। এন্ড আমার অডিয়েন্সরা জানে আমি কেমন প্লেয়ার, এখানে আর কি বা বলার আছে। সো চলো গাইজ এখন আর বেশি কথা না বাড়ায় ছোট্ট একটা প্রমোশনের পরে ভিডিও শুরু করা যাক। গাইজ তোমরা যদি কম দামে ডায়মন্ড টপ করতে চাও তাহলে তোমরা চলে যেতে পারো পাগলা টপ আপ ডট কম এ, কারণ এখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ দেওয়া হয়। তাছাড়া এই ওয়েবসাইট থেকে তোমরা চাইলে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে বেশি দামে বিক্রি করে একজন রিসেলার হিসেবে ডায়মন্ডের বিজনেসও করতে পারো। পাগলা টপ আপের ওয়েবসাইট লিংক পিন কমেন্টে দিয়ে রাখলাম। তো এই ভিডিওটা হইতে যেতেছে গাইজ সম্পূর্ণ র ভিডিও, মানে আমি কোনো ভয়েস ওভার করবো না, ভিডিও তোমরা ইন গেম মাইকে দেখতে পারবা। সেমিফাইনালে আমরা টোটাল তিনটা ম্যাচ খেলছিলাম, তিনটা ম্যাচই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি গাইজ তোমরা অনেক এনজয় করবা।
বুলজের লঞ্চ মেরে আসছে না
প্লেয়ার নাই। প্লেয়ার আছে।
ভুল যাচ্ছি চার।
যাইতাছে বল যাই।
চলো চলো ডিরেক্ট বুলজাইতে যেতেছে,
তিনজন মারতেছে।
আশিক।
ওরা মাত্রই গেছে। রেডি? আসো।
হুম।
হ্যালো।
মাইর খায় ওরা, মাইর খায়,
কি রে?
ডাউন আছে, ডাউন আছে।
ফাইট হয় ফাইট হয়।
বামে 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 ইসব বিল্ডিং সাইডে একটা দেখ, বিল্ডিং সাইডে।
হ হ হ এদিকে তিনটা তিনটা লঞ্চ প্যাড মারে, লঞ্চ প্যাড মারে,
ডাউন আছে, ডাউন আছে।
লঞ্চ ওটা একটা ড্যামেজ, লঞ্চ ওটা একটা ড্যামেজ, ওটা আজ দিচ্ছি দিচ্ছি। ওটা নিয়ে নে, ওটা নিয়ে নে।
মুখে একটা আছে,
বিল্ডিং সাইডে একটা আছে, বিল্ডিং সাইডে একটা আছে।
এ বিল্ডিং সাইড একটা।
ধরো ধরো এটা ধরো ধরো, সঠিক আছে।
জানা গেছে।
কই গেছে?
নগদা ড্যামেজ। গ্রেভার থেকে মারতেছে বাচ্চা।
দাঁড়া এদিকে লঞ্চ প্যাড লাগাইছি, তাড়াতাড়ি।
ওটা হ্যাঁ, এই যে এখানে
ডানে ডানে লঞ্চ প্যাডে, লঞ্চ প্যাডে, অবজারভার লঞ্চ প্যাডে দুটা যেতেছে দৌড়া। ড্যামেজ একটা ড্যামেজ।
দেখছি একটা নক।
চলে গেছে।
দুইটাই নক, দুইটাই নক।
সুন্দর।
হ্যাঁ দেখছেন স্কাইলার, দেখছেন স্কাইলার।
ইয়া আছে এখানে, ইয়া আছে, ওয়ান শট আছে ওদের কাছে। অবজার্ভে গেছে তার মানে আরো। আরে লুট বক্সের লেগে ইউজ হইতাছে না,
আছে একটা, তাড়াতাড়ি যাও।
তুই না না না
এটা কি লেখা হইতাছে? লুট বক্সের লেগে ইউজ হইতাছে না।
হ্যাঁ
তাড়াতাড়ি লঞ্চ প্যাড মারবো ওরে, ধরো। মারে নাই, মারে নাই, আমি দেখতাছি, মুখ দিয়ে উঠতেছি ডিরেক্ট।
তুই মুখ দিয়ে যা, আমরা ভেন্ডিং এ যেতেছি।
আসি,
এই যে লঞ্চ করে আমার সামনে।
লঞ্চ প্যাডে, লঞ্চ প্যাডে
এই যে ছটে ছটে
হ হ দেখছি, ডাউন ডাউন।
লক লাগাই টোয়েন্টি বাড়িতে দেন তো, সব বাস কিনেন বাকি
সব কিনে নিছি, সব কিনে নিছি, চলো।
এই যে ইয়া শিপ, এটা লঞ্চ প্যাড আরেকটা ইয়াতে গেছে, বুঝাইতে গেছে, বুঝাইতে গেছে।
হয়ে গেছে, আসো তো মাইরা দিই।
আয় কাটল স্টোর লঞ্চ প্যাডের দিকে বুঝাইতে যাও তোমরা, ডিরেক্ট বুঝাইতে যাও। ওটা মেরা
বলতে দিয়েছি ডাইরেক্ট।
নাই হিমবাই দেই আম গোয়া গেল।
এই যে আমাদের,
এই আবারও গ্রেভিয়ার্ডে গেছে আমাদের বামে একটা, বামেটারে দেন,
চলে চলে
হ্যাঁ বামেরটা দাও। ক্যামেরা এক শট আমার সামনে, পিছনে পিছনে তো গোয়াইতেছে একটা লঞ্চ প্যাডের।
লঞ্চ করে যা, লঞ্চ
এটা নক, এটা নক,
পিছনে স্নাইপার নাই ভাই।
ড্যামেজ আছে।
স্নাইপারটা দিয়ে দাও। সুন্দর
স্নাইপার ডাউন।
আরেকটা গেছে, আরেকটা গেছে, আপনার ভুল যাইতে আরেকটা গেছে, গ্রেভিয়ার্ডে গেছে আরেকটা, এটা ধরেন।
মাঝি পোলারা।
গ্রেভিয়ার্ডের ওই যে উপরের লঞ্চ প্যাডে একটা বেটা। আচ্ছা যা যা তোরা গ্রেভিয়ার্ডে যা, আমি আইতেছি।
ভেন্ডিং সাইডটা চেক দেন, ভেন্ডিং সাইডটা চেক দেন ভাই, ভেন্ডিং সাইডটা চেক দেন দ্রুত।
আউট অফ জোন জেমেসটা দিছো?
ও
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে
এই স্টোরের সামনে, স্টোরের সামনে ওইটা
সব দিছি। এই যে এই যে আছে আছে, এই যে
এই যে বাড়ি ডাউন।
কই সুন্দর। কনফার্ম দিয়ে দাও জায়গা ইফাদের দিকে।
এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইয়াতে যাও, আর্সেনালে যাও।
ওই পিছনে আছে, ওই নিয়ে
আইতে দেন ওরা, আইতে দেন।
কয়েন কি বাল, ট্রেজার বক্স পুরো খুলে আজকে ফাটাই দিতেছে।
এলসিপি পেট দাও তো স্টিল সামনের।
পেট শেষ ভাই।
আচ্ছা আমি মারতেছি।
টাইম ভাই কিলালাম, এর কোনো অভাব
হুম চারটা আছে, দাঁড়াও একটু বেশ লাগবো।
আচ্ছা সাইডটা আছে, দাঁড়া তো ট্রেজার বক্সটি মারি। পেন কিলার কি হিলার নাই।
দাঁড়া এখন না, এখন না, আছে এখনো চারটা আছে।
আচ্ছা আচ্ছা সেটা
লঞ্চ প্যাড আছে,
লঞ্চ লাগাই দিতেছে, লাগাই দিচ্ছে।
লঞ্চ প্যাড
হ্যাঁ লাগাই দেন।
লো লো
লাগাই দিছে, কই লাগান।
লাল বাড়িতে যেতেছি বুঝছস, কাঠের বাড়িতে সামনে যাবো।
লঞ্চ আছে,
ঠিক আছে চলো,
খাইছে, আরে কই আইছি বাল।
তুমি উপরে যাও।
দাঁড়াও আমি নেট মারমু, তোর এলসিপির উপরে থাকলে নেট মারতে।
ঠিক আছে। নিচে নামতেছে নাকি?
তাহলে একটা আছে,
বাগে দেই বাবা।
ওরা বাগদাছে আর্সেনালের দিকে বাগদাছে, লুঙ্গি আলগি দিয়া।
দেন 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 একটা নক।
ডাউন একটা
ল্যাপটপ কনফার্ম হয়ে গেছে। আর্সেনাল একটা আছে,
এ এদের নাম আটি
উপরে উপরে উপরে
উপরে আছে, উপরে উঠো, উপরে উঠো।
এই যে
আর্সেনালে এখন একটা আছে, আর্সেনালের ভিতরে, ওই যে আর্সেনালের ওই পারে থেকে লঞ্চ প্যাড সেট করতেছে হালায়।
হ্যাঁ আর্সেনাল
এই বসে
দুটা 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 আসলে দুটা, এটা একটা,
আর্সেনালে আরো কেটা, এ এটা
এই একটা
এটা নিয়ে নে, এটা নিয়ে নে।
না না, ওই লঞ্চ প্যাড মেরে দিব। আয় আয় আর্সেনালের দিকে আয়, লঞ্চ প্যাড মেরে দিছি। আচ্ছা এটা মার,
এদিকে একটা আছে, লঞ্চ মেরে দিছে, ওই লঞ্চ মারছে, দুইটা
এটা নাও।
ওরা লঞ্চ প্যাড মেরে এই যে মুখে টাওয়ারে পড়ছে, উপরে টাওয়ারে পড়ছে, এই যে এই টাওয়ারে পড়ছে।
লাগাইছে। হ্যাঁ গেলাম।
ধরো ধরো দৌড়ে ধরো, মারতেছে ওরা, পিছনে কারা জানি মারে। পাথরে আছে হাইয়েস্ট।
লঞ্চ মারছে আবার, লঞ্চ মেরে আমাদের নিচে আসছে দেখ, দুটা দুটা দুটা
এ না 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 না, টাওয়ার আছে, টাওয়ার আছে, টাওয়ার আছে, টাওয়ার
দেখছি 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 দেখছি, ডাউন
ক্যান্সেল হচ্ছে, ক্যান্সেল টাওয়ারের নিচে
আছে, টাওয়ার আছে।
ডাউন একটা ডাউন,
হইতেছে
স্কোয়াড
একটা ডাউন আর একটা ফুল ড্যামেজ।
ভাই, ওইগুলো নিয়ে নাও। ড্যামেজ ড্যামেজ ভাই,
গ্লুয়াল উড়ে দিতাছি, গ্লুয়াল উঠছে, মারো।
হ্যাঁ ড্যামেজ ড্যামেজ সুন্দর।
ডাউন
আরেকটা আছে, আরেকটা আছে।
আরেকটা আছে, আরেকটা আছে, দেখা।
ওকে ডাউন আপ। স্নাইপার মারতেছে কে?
আমার এই টাওয়ারে একটা, এখানে আইন, আমার এখানে আইন, আমার
ফ্যাক্টরির দিকে থাকার কথা একটা, ওরা তো তিনটা আসছে।
হ্যাঁ
লঞ্চ প্যাড আসছে, লঞ্চ প্যাড আছে
এখানে একটা আছে, আমার এখানে দুইটা
এই
একটাও।
আছে, দুইটা আছে, আমার এখানে একজন আইন, দুইটা
স্টিলের সামনে আসছে, স্টিলের সামনে আছে, স্টিলের সামনে
আইতাছি আইতাছি, দাঁড়াও,
দুইটা।
আইসে পড়ছি, আইসে পড়ছি, স্টিল আইসে পড়ছি।
আরে পিছে বোম টোম দিয়ে প্রেশার টেশার দেন। দুইটা আছে, দুইটা।
নেট আছে, দাঁড়াও দিতাছি,
টাওয়ারের পিছে
হ্যাঁ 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 দুইটা।
দাঁড়াও, আগেও না, চেস করো না, আমি এখান থেকে মারতেছি। সেরা
ডাউন।
এখানে একটা সিঙ্গেল, এটা মনে হয় বাঘা প্লেয়ার।
দেখা দেখা, তাহলে ধর ধর ধর,
ট্রাক ফালাই,
স্কেলার আছে,
সামনে যা দাঁড়াইস, নেট মারমু।
আসো আসো, এটা নিয়ে নিতেছে।
আরো আছে
ট্রাক ফালাইছে এই জায়গায়।
সেরা,
সামনে ফাইট চলে এদিকে,
দাঁড়া, ক্রোনোটা শেষ হতে দে, ক্রোনোটা শেষ হতে দে একটু দাঁড়া, পাথরটারে মারেন ভাই,
ডাউন, পাথরে ডাউন।
ঠিক আছে,
ক্রোনোটা শেষ হতে দে, ঢুকিস না ঢুকিস না, নেট দিয়ে মারমু ওদের।
আয়া পড়তেছে, আয়া পড়তেছে।
নেট একটা একটা
একটা নক।
একটা ডাউন আছে, যে মুখে একটা, আরে
আমার এদিকে একটা ফুল ড্যামেজ, আমার এদিকে একটা ফুল ড্যামেজ ভাই, ভাই এদিকে আইন, এদিকে আইন, আমার এটা ফুল ড্যামেজ।
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
হ্যাঁ উইকেটটা হয়ে গেল।
সেরা নাই ভাই, সেরা।
কই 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 ইসিল কই,
এনেছে ওরা।
ঢুকতে না করলাম তোরা।
উঠে গেছে, উঠে গেছে।
দেন এটারে পেশা দাও, ইসিল পেশা দাও, পেশা দাও, আগাইতে দিও না। লাফের বোম দিতাছিস, আয়া বলে হেড দিয়া দিস, বুইয়াটা মিস করাইলি না মাহফুজ।
এ মাহফুজা,
এত যে দরকার আছে ভিতরে ঢুকার তো ভাই, ডেঞ্জার জোন শেষ হয়ে যাবে নাহলে। আসো, যে গুদামে একটা আছে,
মাহফুজা মারে দেন, জিপলাইনটা মারে দেন, লুট করে নিন।
বাইরেই হইব না ভাই, ডেঞ্জার জোনটা শেষ হয়ে যাবে। বাইরে একটা কন্টেনার একটা দেন, কন্টেনারটা ড্যামেজ ভাই।
এই যে কন্টেইনার, কন্টেইনার
ও আমাদের উপরে কে
ভাই ভাই নিচে আসেন, কোনো ভাই ভাই।
আছে? আছে আছে আছে,
উপরেরটা ডাউন।
এরা
ঠিক আছে।
সুন্দর ভাই।
বেন্ডিং এ যায়, ওরা বেন্ডিং এ যায় ভাই। আমি বাইর করবো এদিক দিয়ে, বুঝছেন?
বাইরে যা হইতে,
আমি ভাই আমার দিকে তাকান, আমি এদিক দিয়ে বাইর করবো এই মাসে।
তোর মুখে আছে, তোর মুখে আছে,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
যে ডান সাইডে বেরিয়েছে।
এ দুই টিম নাকি?
আরে ভাই
ডাউন একটা,
ওই যে তোমার আরো লিস্ট তোমার সামনের দিকে আসছিল।
একটা ডাউন, একটা ডাউন, আরেকটা বেন্ডিং এ,
চোখ ওই যে ওই যে
বেন্ডিং এ এক গুলির।
এটা হিল দিতে পারে না।
ও আগেই হিল দিছে।
ওইদিকে
প্লেয়ার আছে, প্লেয়ার আছে,
প্লেয়ার আছে
ফাইট চলে, ফাইট চলে,
প্লেয়ার আছে।
ওদিকে দেখা দেখা চারটা আছে পুরা,
মারতেছে ওরা কারে জানি।
অনলি স্কোয়ার।
সাবধানে সাবধানে,
দাঁড়ান দাঁড়া, হেড হেড একটা একটা হেড দেন
ডাউন দেবো।
নক দিও, নক দিও নামবে একটা নক,
ভাই।
নক বের করো।
যে লেফটে ইয়ার সাইডে দেন, জিপেনে সাইডে যাইতেছে,
ভাই বোম আছে, ইফাত ভাই আপনার
আরো যাইতেছে, আরো যাইতেছে
কই যাইতাছে ওরা?
কাছে।
নিচে যায়, হ্যাঁ নিচে যায়, নিচে যায়, নিচে যায়, আয় আয়,
নিচে যায়।
হ্যাঁ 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 সামনে আসো, সামনে আসো।
সারপ্রাইজ নক দেওয়া যাবে।
হ্যাঁ
ডালে ডালে যাওয়ার আগে এই যে একটা উপরের দিকে আছে, এটা দাও
আরে
তাড়াতাড়ি আসো,
এক গুলির। আরে
সামনে আগাও। ওই বলে বাইক পেয়ে গেছে
এই আমার শটে কেটা
নাইম ভাই শটে কেডা?
পিছনে কে?
দাঁড়া, যাও দিতে কাছে।
বাঁচা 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 বাঁচা, আমি ওটার প্রেশার দিতেছি। হ্যাঁ রে বাঁচা,
হ্যাঁ
ন করে ন করে ন করে ন।
হ্যাঁ হ্যাঁ রে বাঁচাও, তুলো।
তাড়াতাড়ি আসো স্টিল, তাড়াতাড়ি অল মারো।
দেখো দেখো ডান দিয়ে আগাইতেছে, সামনে বল মারো।
প্যারা নাই, আটকাই দিতে প্যারা নাই।
হ্যাঁ হয়েছে। এবার আসো, আমার দিক দিয়ে আসো, আমার দিক দিয়ে আসো, আমার দিক দিয়ে আগাবো, আমি নেট দিব।
ঠিক আছে, স্নাইপার খাবি দেখিস।
তারা তারা ওইটাতে বোম দিয়ে নিয়ে নিতেছে। ওরে বালের বোম।
প্লেয়ার আছে কই ভাই?
এই যে তাবুর এখানেই, চলো আগাও আগাও, মুখে আসো।
ঠিক আছে,
I need equipment.
অত স্নাইপার দেখিও।
বাড়ির ভিতরে নাকি কই গেছে গা?
কই গেল?
ওই যে টাওয়ারে, টাওয়ারে নলাগুলা ভাগবো খালি।
টাওয়ারে, টাওয়ারে, টাওয়ারে। হ্যাঁ টাওয়ার উঠছে একটা,
দাঁড়া দাঁড়া, লঞ্চার মারি।
বোমটি মারেন তো, আমার কাছে বোম আছে।
তিনশো গেছে।
এ দূরে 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 দূরে,
তুলো তুলো তুলো,
ড্যামেজ।
স্ক্যালামার্স একটা গ্লু মেরে দাও তো। আমি উপরে যেতেছি, তোমরা ডিরেক্ট যাও, ডিরেক্ট নিচে যাও। এখানে দাঁড়া থাকলে প্রেসার খাবা।
এ কি রে? আরে নিচে ওয়াল ফাঁকা হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, স্নাইপার খাইতাছি।
সব এই জায়গায়
একশো।
Right sniper, right sniper.
আরে ড্রপটার পিছে, এই যে এই ড্রপটার পিছে নলায়। ধরো ধরো,
তুলো তো। আমার ওয়াল নাই,
ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই,
down down, sniper down,
ওয়াল নাই, ওয়াল নাই।
ওয়াল নাই, ওয়াল।
sniper down. আবার তুইলে রাশ দাও ডিরেক্ট। হ্যাঁ ডাউন আছে,
ঢুকো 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 ঢুকো। আরে ভাই
যাও যাও।
এ স্নাইপার আছে তো, কই ডাউন?
উইটা গেছে স্নাইপার, উইটা গেছে, উইটা গেছে। আবার আবার ডাউন, আবার ডাউন, আবার ডাউন, দুটোটা ডাউন।
Double kill.
Tower এটা লাস্ট।
Triple kill.
হ্যাঁ শটে গেছে একটা কিক।
সেরা। ওই যে উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার তাবুতে
চল চল, উপরে প্লেয়ার, উপরে team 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 team.
Team নাকি দুইটা দেখলাম।
আর ডাউন দিতে
একটা নক ফেলান। আপনি একটু রাখো, রাইট দিয়ে আগান।
ডাইন দিয়ে আসো, ডাইন দিয়ে যাও, তোমরা ডাইন দিয়ে যাও। নাইম ভাই আপনি এখানে দাঁড়ান না, গাছের পিছে দাঁড়ান, আমরা যেতেছি।
আপনি দাঁড়ান ভাই, আপনি সবাই দিচ্ছেন।
দুইটাই আছে, দুইটাই দুইটাই দুইটার বেশি নেই। তাবুলার পিছে,
হ্যাঁ এই পাশে তাবুগুলো, তাবুগুলোর পিছনে
এই যে তাবুগুলার পিছে লাফাইতেছে। একটা ফুল ড্যামেজ পলায়,
আরেকটা আছে, আরেকটা আছে। ওই ড্যামেজ একটা দুই শট নক।
একটা মুখেরটা ফুল ড্যামেজ পলায় লোকে।
লঞ্চ করে বললে পলাইছে।
এই যে যে বাদ দে বাদ দে,
এ দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
রোটা ব্যাক, রোটা ব্যাক, তিনশো তিনশো।
বেলুরা দিতেছি, মার। ডাউন আছে,
আর যে আরেক প্লেয়ার, একটা ড্যামেজ, একটা তুলছি।
সব ফুল ড্যামেজ, সব ফুল ড্যামেজ।
মারো মারো।
ওই যে ওয়ান এইটি, ওয়ান এইটি, ওই যে ওয়ান এইটি।
দেন প্রেসার দেন, অন্য টিম তাতে গেছে, দেন প্রেসার দেন।
সুইচ বক্স মারো। ওই যে আমাদের তাবুতে প্লেয়ার, নিচে তাবুতে প্লেয়ার, নিচে তাবু দিয়ে ঘুরতেছে,
একটা ডাউন।
উঠতেছে উঠতেছে উপরে উঠতেছে।
নিচের তাবু দিয়ে উঠতেছে একটা এই গাছে।
আমি সুইচ মারতেছি সুইচ মারতেছি সুইচ মারতেছি এদিকে।
ঠিক আছে, ফোন নাই
একটু আগে ছিল, মাত্র সুইচ মেরে দিছেন, নয়শো ছিল। ওই সে এবার দৌড়ায় যাও
ইলেকট্রিক বাইরে দৌড়ে যেতে।
ওই পাহাড়ে নেমে
পাহাড়ের দিকে, এদিকেই তাকায় রয়েছে ভাই ওরা।
হ্যাঁ ওদিকে মারামারি।
ভাই আপনি মারেন
ডাউন।
সুন্দর সুন্দর
তাড়াতাড়ি, ডুক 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 ডাউন
ডাউন একটা
সুন্দর আছে।
আছে,
ডাউন দিছে, একটা ডাউন দিছে, ঢুকেন ঢুকেন। এ মারিস না ভাই, গেমটা লাগাই।
গায়ের লগে লাইগা রইছি। গ্লু মেরে যা মাহফুজ, একটা গ্লু মেরে যা। দেখিস আরো প্লেয়ার আছে, এগারোটা প্লেয়ার কিন্তু।
একটা নক ফেলান, নক ফেলান, নক ফেলানি দিচ্ছি তার। হ্যাঁ
ওরা লঞ্চ প্যাড মারছে, ডানের থেকে মারতেছে, ডানের দিকে
মাত্র পাঁচ
এই লঞ্চ রাইটে গেছে একটা, রাইটে ওপরে পড়ছে একটা, রাইটে ওপরে পড়ছে একটা, এটা দেখেন নাইন ভাই
মারতেছে ভাই, ডানের
প্রেসার দাও, রাইটে প্রেসার
স্কেলার এটা।
দাও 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 দাও
ড্যামেজ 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 ড্যামেজ।
দেন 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 এক গুলি,
সেরা।
এটা পাই দিছি, পাই দিছি।
এবার উপরে উঠো, উপরে উঠো।
নিচে আসছে, টেনশন আমি।
উপরের একটা তিপ্পান্ন হেড খাওয়া, এটা এটা তিরানব্বই হেড খাওয়া মাহফুজ মেরে দে। পিছাইছে, লঞ্চ প্যাড লাগাইতে দিমু, মারতেছে বয়ে বয়ে।
লঞ্চ লাগাবে ওরা।
এটারে মার, এটারে মার,
এটা শট।
এটা এক গুলি, এক
স্টিল
না,
গুলি, এটা এক গুলি।
মাহফুজ মার, মারস না, ওর একটু কাবার দে।
আমার ওই পাশে যাও না ভাই,
ও পিছনে স্নাইপার। আল্লাহ,
আরে ভাই ওই উপরে, ওই উপরের থেকেই মারতেছে, চাইতাছে না।
কিলটা পাইলাম না ভাই।
ওই পাশে গেছে ও।
ডানে ডানে আপনার মুখে ওই যে এইটা, এটাই তো, এটারে মারতেছেন না কেন আপনি? এটারে মার নাম, এটারে না মারার কারণেই তো এটা মাইরা দিল
দেখি নাই।
আরে বাল,
ভাই। খালি এদিকে তাকায় রইছেন,
এই জায়গায়
সামনেটা কিল নিয়ে গেছে, যা কিল
একদিকে
ওর এনে একটা সিঙ্গেল আর নিচে আরেকটা।
পাই নাই।
একদিকে তাকায় রইছেন নাইম ভাই।
আর তোমরা কইবা না কোন সাইডটা মারে, তাহলে আমি তাকাবো না মিয়া, তোমরা কইছো।
আরে একটু দেখেন না একটু ভাই, কেমনে কমু ভাই, ফাইটের ভিতরে শর্টে মারতেছি।
আর এটা তো শোনো, এটা হলো আমার দূরে আছে তো।
শুনেন শুনেন শুনেন, আপনি থার্ডে আছেন কিন্তু, আপনি কিন্তু থার্ডে আছেন, দাঁড়ান ইনভেস্ট দিয়েন না, ওরা ওরা মারুক, ওরা ওরা মারুক।
বুইয়া নেন, বুইয়া নেন, ইজি পারবেন।
মানে কোনটা, মানে কয়টা ভাই?
আর একটাই আছে, দুইটাই আছে, দাঁড়া থাকেন, ওরা দুজন লাগবো।
কইলাম তো আপনি থার্ড না, এরা দুটো সেম টিম, এবার সেম টিম।
হিট খাইবেন, এমনি স্কোপ করে দাঁড়ায় না ভাই, হিট খাইবেন। একটাই আছে, একটাই আছে, সোলো।
এ ওয়ান বি ওয়ান।
গ্লিচ ফায়ার দিয়ে গ্লু ভাঙতেছে। গাছে যান, গাছে যান, আগে গাছে দৌড়ে যাওয়ার চেষ্টা করেন।
ও
আর যে ছুটি আছে না আপনার,
না এমন
আরে মেলটাটা সরাই মারেন, এক জায়গা মারেন,
খেলতে যাবো।
হুম হুম হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে। পারমেন্ট কাভার লয়ে লেছে। যান শর্টে যান ভাই, শর্টে যা মেরে দেন ভাই, কিছু করার নেই।
বল নাই
ও পিক দিবে না, ও পিকই দিবে না।
একটা আছে খারাপ।
ওর মুখে ইয়া মারেন, গ্লু মারেন। শর্টে না ভাই, সেরা। এবার যান, এবার যান, ও দৌড়ে যান।
সেরা
হুম সেরা।
সেরা।
চোদ্দ কিল আর বারো পয়েন্ট, এটা কি তিন ম্যাচ?
হুম।
আমার হাত বরফ হয়ে গেছে ভাই।
আরে আমার রুমে ভাই যে শীত।